ওং শ্রী পরমাত্মনে নমঃ। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাাত্রয় বিভাগ যোগ। অর্জুন উবাচ, যে শাস্ত্র বিধি মিৎসৃজ্য যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রাজস্তম। অর্জুন বলছেন, ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন। অর্জুন জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে শ্রদ্ধার সঙ্গে দেবতাগণের পূজা করেন তাদের সেই নিষ্ঠা কিরূপ? সাত্ত্বিকী, রাজসী অথবা তামসী? তাহলে কি বললেন না, এখানে একটা কথা অর্জুন বললেন, শাস্ত্র বিধি। এখন এই শাস্ত্রটা কি আমাদেরকে জানতে হবে, বিধিটা কি সেটাও জানতে হবে, তবে তো আমরা শাস্ত্রবিধি ত্যাগ আর শাস্ত্রবিধি গ্রহণটা বুঝতে পারবো। তো শাস্ত্র আমাদের অনেকগুলি রয়েছে, সবগুলিকেই আমরা শাস্ত্র বলে মনে করি, কিন্তু সব শাস্ত্র নয়। হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ। বেদের দুটি ভাগ, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড। যাগ, যজ্ঞ, পূজা, অর্চনা, এটা কর্মকাণ্ড। আর জ্ঞানকাণ্ড, আমি কে, ঈশ্বর কি করে প্রাপ্ত হব, ঈশ্বরের সঙ্গে আমার কি সম্পর্ক, এটি হচ্ছে জ্ঞানকাণ্ড। এই যে জ্ঞানকাণ্ড, সেই জ্ঞানকাণ্ডটিকে বলা হয় বেদান্ত, বেদান্ত ফিলোসফি। সারা পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইন্ডিয়ান বেদান্ত ফিলোসফি নিয়ে রিসার্চ হচ্ছে, ক্লাস হচ্ছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান এই বেদান্ত ফিলোসফির উপর দাঁড়িয়ে আছে।
এটাই চলছে,
যেমন রামকৃষ্ণ মঠ মিশন দাঁড়িয়ে আছে বেদান্ত ফিলোসফির উপর, আনন্দমার্গ প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে বেদান্ত ফিলোসফির উপর, বেদান্ত ফিলোসফির উপর।
টোটাল গুরুকুলটাই দাঁড়িয়ে আছে, টোটাল গুরুকুল।
তো সেই যে বেদান্ত, সেই বেদান্তকে আরও সহজ করে আমরা বলতে পারি উপনিষদ। এবারে আমরা আসি গীতা। তাহলে কি না, গীতা সম্পর্কে বলা হয়েছে সর্বোপনিষদ গাবদুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সব উপনিষদগুলির সার অংশ সেটা হচ্ছে গীতা, যেটি গাভীর সঙ্গে যদি আমরা তুলনা করি তাহলে সেই গাভী হচ্ছে সমস্ত উপনিষদ, আর গাভীর যে দুধ সেইটি হচ্ছে গীতা।
গীতা তার থেকে দুধ আছে, সেইটি হচ্ছে গীতা।
সেই গীতাটা দোহন করছেন ভগবান কৃষ্ণ, তার জন্য একটি বাছুর দরকার। এই যে প্রশ্ন করছে, সেই প্রশ্ন অর্জুন না করলে তো ভগবান উত্তর দেবেন না।
না, উত্তর দিতে পারবে না।
তাহলে বাছুর না থাকলে গাভী মাঠ থেকে দুধ খরিত হবে না। তা অর্জুন দোহন করছেন সর্ব উপনিষদ স্বরূপ গাভীর কাছ থেকে বাছুর হিসাবে রয়েছেন কে না অর্জুন।
উপনিষদ গাব অর্জুন
সেই যে দুধ, সার, উপনিষদের সার, বেদের সার, সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, সেটিকেই আমরা বলবো শাস্ত্র। তাহলে শাস্ত্র গেল। বিধি, বিধি মানে শাস্ত্রে যা বর্ণনা করা আছে, যেটি নিয়ম করা আছে, যেটি বলছে শ্রীমদ্ ভগবত গীতা, সেটি বিধি। তার বাইরে আমরা যা করব সেটা শাস্ত্রবিধিহীন, শাস্ত্রবিধিহীন। এবারে অর্জুন কীরকম কৌশলে প্রশ্ন করছে যে লোকটা শ্রদ্ধা আছে কিন্তু সে শাস্ত্র মানে না, তাহলে সেই যে নিষ্ঠা, তার যে নিষ্ঠা বা তাদের যে সেই নিষ্ঠা, হে কৃষ্ণ, সেইটাকে তুমি কোন প্রকার শ্রদ্ধা বলবে? সাত্ত্বিক শ্রদ্ধা বলবে, না রাজসিক শ্রদ্ধা বলবে, না তামসিক শ্রদ্ধা বলবে? বোঝা গেল অর্জুনের প্রশ্নটা। তাহলে অর্জুন একটা প্রশ্ন করেছেন যে শাস্ত্র বিধি বহির্ভূত যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা কিরূপ আমাকে বলো। এবার ভগবান তার উত্তর দেবেন। ভগবান কি উত্তর দেন আমরা পরের শ্লোকে যাই।